এখন কি কি সুবিধা আবার আমরা দিতে যাচ্ছি সেটাও বলছি আমরা এস এস সম্প্রসারক সম্প্রসারিকা যারা আছেন রাজ্যের বিদ্যালয় শিক্ষা বিভাগ এবং তার অধীনস্থ বিভিন্ন অফিসে বত্রিশ হাজার জন সহায়ক সহায়িকা ছ হাজার আটশো সম্প্রসারক সম্প্রসারিকা একুশ ডেভেলপার দু চারজন ডাটা এন্ট্রি অপারেটর পাঁচ হাজার পাঁচশো উনব্বই জন আইসিবি কম্পিউটার ইনস্ট্রাক্টর সাতশো জন চুক্তি শিক্ষক

সংগঠন দাবি দেওয়া করে তার কিছুটা আমরা রাখতে পারি কিছুটা পারি না কিন্তু প্রত্যেকবারই এই সরকার আলোচনা টেবিল থেকে কখনো সরে আসেনি সরকার শুধু এটুকু বলছে শিক্ষা তেল শুধু আপনাদের দায়িত্ব নিয়ে এটুকু বলছে সরকারের সঙ্গে মুখোমুখি বসতে যাবেন না অর্থাৎ আমার হাতে একটা খাতা আছে এক দুই তিন চার পাঁচ ছয় নয় দশ এর থেকে চারটে আপনি দিন ছটা আপনি দিতে পারবেন না পারবেন না পাঁচটা দিন আচ্ছা দুটো দিন এই কষাকষি মমতা ব্যানার্জি সরকারের সঙ্গে চলে না কেননা না পেতেই সরকার এই সরকার যা দিয়েছে আমি আমার শিক্ষক শিক্ষারের